সারা ওই রাঙা মাটির ঘর আমার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, চাপাই ভিলেজ কুকিং ব্লগের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হয়েছি আমাদের সেই কসবা ইউনিয়নের দরগা দিঘিতে।
দরগা দিঘি।
ঠিক আছে, আজকে আমাদের রেসিপিতে থাকছে চিকেন বিরিয়ানি। তো জায়গাটা দেখছেন যে কি সুন্দর, পরিবেশ বান্ধব একদম, চারিদিকে গাছপালা, পাশে একটা বিশাল বড় দিঘি আছে। তো চলেন আমরা রান্না বান্না শুরু করি, আমাদের কার্যক্রম শুরু করবো এখন। চলেন আমরা শুরু করি।
চলুন শুরু করা যাক।
দর্শক, আমরা আমাদের রান্না বান্নার জন্য প্রথমে হচ্ছে যে পেঁয়াজটা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। একদম দেশি পেঁয়াজ আমাদের। পেঁয়াজ আছে, রসুন আছে, কাঁচামরিচ আছে, আদা, সব কিছু আমরা পরিষ্কার করে নিয়েছি। এবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আমরা কাটাকাটি শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমরা হচ্ছে পেঁয়াজ কাটবো এখন। আমাদের রান্নার প্রথম প্রহর শুরু হবে এখন পেঁয়াজ দিয়েই।
এই যে মাংস নিয়ে আসছি চিকেন বিরিয়ানি রান্না করার জন্য। আমরা প্রথমে মাংসটা ধুয়ে নিব সুন্দর করে, একবারে পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিব যাতে কোনো ময়লা টয়লা না থাকে। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে আপনাদের। আমাদের বেরেস্তা ভাজা হয়ে গেছে, এখন বিরিয়ানির জন্য চিকেনটা রান্না করব। কড়াইও চাপিয়ে দিয়েছি, তেলটা দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজটা দিয়ে দিব।
এখন দিয়ে দিব তেজপাতা কয়েক পিস, আর কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলো আদা বাটা, এই যে দিয়ে দিলাম রসুন বাটা। আমরা একটু লাড়ে দেন তো, ভালো করে ঘুটে দেন,
চিন্তা করিয়েন না, ওকে ঘুটে ফেলে দিছি,
ঘুটে ভালো করে ঘুটে দেন। আজকে আমাদের যে জায়গাটা আমরা পিকনিক করতে আসছি, প্রচুর বাতাস এখানে, মানে আমাদের চুলায় ভালো করে জ্বলে না, হ্যাঁ, কিন্তু ওয়েদারটা ভালো তো এই জন্য মজা লাগছে। হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে আমাদের রান্না করতে, কিন্তু মানিয়ে নিচ্ছি আমরা।
ওকে ঘিরে ঘিরে মনে করো যে রান্না করছি।
আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এ পর্যায়ে দিয়ে দিব হলো গরম মশলার গুঁড়া, এরপরে দিয়ে দেবো হলো মাংসের যে মশলাটা আছে, চিকেনের মশলাটা, এই মশলাটা আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে দিব, যেহেতু আমরা মশলাতে দিয়েছিলাম মরিচ।
এখনই কি গ্রান বাড়াইছে, খাইতে তো তাহলে আরো মজা লাগবে।
আজকে জম্পেশ জম্পেশ লাগিয়ে সোহেল।
ওয়াও ওয়াও ওয়াও, অস্থির
এই যে দিলাম হালকা পরিমাণে হলুদ।
অস্থির অস্থির।
আজকে ওয়েদার যেমন রান্নাও তেমন, ওয়েদার ডিমান্ড আজকে Biryani.
রান্নাও তেমন।
দিয়ে দিলাম হলো জিরার গুঁড়া। এখন দিয়ে দেবো হালকা পরিমাণে বেরেস্তাটা। বেরেস্তা দেওয়া হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো। মাংসটা খুব সুন্দর করে রান্না করব আজকে। মাংসতে কোনো পানি থাকাবো না, পানি দেবো না, একবারে যে একবারে শুকনা করে রান্না করে নেবো।
এ পর্যায়ে আমরা এখন দিয়ে দেবো টক দইটা। টক দইটা এই যে দেখেন, টক দইটা আমরা প্রথমে ফাটিয়ে নিয়েছিলাম, এখন আমরা দিয়ে দেবো সুন্দর করে।
এটা তো বললেন না টক দইটা এত সুন্দর করে ফাটাইলো কে?
হ্যাঁ, টক দইটা ফাটিয়ে দিয়ে সোহেল, আমাদের সোহেল, ওর ফাটানোটা খুব সুন্দর আর খুব পছন্দ। পেঁয়াজ কাটা যেমন পছন্দ, তার থেকে বেশি পছন্দ ফাটানিটা। হ্যাঁ, আপনারা কমেন্ট করে জানাবেন দর্শক যে ওর পেঁয়াজ কাটা পছন্দ না পছন্দ নয়। গ্রাম বাংলা কথা বলছি তো, শুদ্ধ করে কথা বলছে।
আমরা চাঁপাইয়ের মানুষ, আমাদের ভাষায় হয়েছে এরকম।
আমরা তো উপস্থাপন করার চেষ্টা করছি ভাই চাঁপাইয়ের ভাষায়, ঠিক আছে? ওভাবে কথা তো আমরা বলতে পারি না, আমরা এভাবে উপস্থাপন করার চেষ্টা করছি। এই যে দেখছেন লাল লাল ঝাল ঝাল চিকেন, ওয়াও! আমাদের মাংস রান্না প্রায় শেষের পথে, আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা আমাদের মেন আকর্ষণে চলে যাব।
এই এরপরে ভাত আছে, তেল ভিজেতে দিয়েছো না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা আর একটু অপেক্ষা করেন।
এই যে পাতিল, এখন ভাতটা রান্না করে দিব। রান্না করার জন্য চাপিয়ে দিলাম।
পানি গরম হয়ে গেছে, এই দেখছেন, চাউলটা দিয়ে দেবো। চলেন দেখি চাউল সিদ্ধ হলে কি হলো না। আমাদের চাউল সিদ্ধ হয়ে গেছে, এই দেখছেন।
আজকের বিরিয়ানির লেয়ার, প্রথমে একটু তেল দিয়ে দিব। ঘিটা আমাদের নিয়ে আসতে মনে নাই, এই জন্য ঘিটা দিলাম না। আজকে তেল দিয়ে কাজ ছেড়ে দিব। আপনারা কি মনে করেন? হ্যাঁ, অপশনাল কিছু তো আমরা রাখি সব সময়। হ্যাঁ, দিয়ে দিলাম তেল। এই যে তেল দিয়ে দিলাম। এখন প্রথমে দিয়ে দিব হলো মাংসটা। লেয়ারে চলে গেল মাংস, বেশি না, দুইটা লেয়ার করব। মাংস রান্নাটা খুব জটিল হয়ে যায় একবারে। মাংস দিয়ে দেবো হলো বেরেস্তা, এরপরে দিয়ে দিব হলো বিরিয়ানির মশলা। এখন আমরা রাইসটা দিয়ে দিব।
এই যে আমাদের রাইস চলে গেল, গেল হলো রাইস, আমাদের লেয়ার কমপ্লিট। এখন আমরা বিরিয়ানির মশলাটা হালকা করে দিয়ে দিই, দিয়ে দিলাম। এখন আমরা দিয়ে দেবো দুধ। এই যে দুধ দেখতে পাচ্ছেন, আমরা এতে ফুড কালার অ্যাড করেছি, দিয়ে দিলাম। এখন আমরা ঢাকনা দিয়ে ঢেকে এখন দমে রাখবো মোটামুটি আধা ঘন্টা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের Biryani কমপ্লিট হয়ে গেছে, দমে দিয়ে রাখছিলাম। এখন আমরা এই যে দেখেন Biryani আমরা নামিয়ে নেব। অনেক বেলা হয়ে গেছে, সবার প্রচণ্ড খিদা লেগেছে। এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিব। তো চলেন খাওয়া দাওয়া শুরু করি আমরা।
দর্শক আপনারা দেখছেন ChickenBiryani, আপনারা কালারটা দেখতে পাচ্ছেন, দেখে বুঝতে পারবেন যে কতটা স্বাদ। হ্যাঁ, তা আমরা খাওয়া শুরু করিনি, আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেল, তো প্রচণ্ড খিদে লেগেছে, তাই খাওয়া শুরু করছি বিসমিল্লাহ বলে। দেখি কতটা।
সুস্বাদ ভালো আছে,
হ্যাঁ দারুণ।
ভালো আছে, স্বাদ টেস্টি।
রান্নাটা আজ অনেক সুন্দর হয়েছে আগের থেকে, স্বাদ সে স্বাদ।
বিফ রান্না।
আমাকে আগে খেতে দেন, তারপরে প্রশংসা করব, নাহলে করব না। বিসমিল্লাহ। অপূর্ব হয়েছে, সেন্টে মনে করে যে পেট ভরে গিয়ে মনে করে, খাওয়া তো দূরের কথা। ধন্যবাদ।
রাইসটা দেখেন, আমি কিন্তু সবার আগে খাওয়া শুরু করছি, ঠিক আছে? খুব সুন্দর সুস্বাদু একদম ঝরঝরা রাইস। অবশ্যই আপনারা এইভাবে রান্না করে আপনাদের বাড়িতে সবাইকে খাওয়ানোর চেষ্টা করবেন এবং আমাদের পাশে থাকবেন।
বিরিয়ানিটা সেই অস্থির হয়েছে, অস্থির অস্থির Biryani. চিকেন বিরিয়ানির আগে আমরা বানাইনি আমাদের Chapai Village Cooking Vlog-এ, মাটনও হয়নি, বিফ Biryani হয়েছে আর কি, বিফ কাচ্চি যেটা। তো চিকেন বিরিয়ানিটা আজকে মানে একটা একবার অমায়িক অমায়িক স্বাদের Biryani. আমরা যেভাবে রান্না করে দেখালাম আপনাদের, আপনারা যদি পারেন ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে খেতে। তো দর্শক আজকে এ পর্যন্তই, আমরা সবাই খেতে বসে গেছি। ক্যামেরাম্যানেরও খুবই খিদা লেগেছে, বুঝতে পারছেন, মোটামুটি প্রায় তিনটা বাজতে চলেছে। তো দর্শক আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।